তুমি কি জানো, কারো স্মৃতি কতটা গভীরভাবে বেঁধে রাখতে পারে হৃদয়? কতটা শক্তি লাগে প্রতিটা মুহূর্ত তাকে ভুলে থাকার অভিনয় করতে? তোমার কথা ভেবে কাটানো প্রতি রাত আমার কাছে যেন এক একটা যুদ্ধ। তোমার হাসি, তোমার চাহনি, সবকিছু যেন আমার রক্তের সাথে মিশে গেছে। তবুও আমি জানি তুমি আমার নও, জানি তোমার জীবনে শুধুই আমি একটি ক্ষণস্থায়ী ছায়া। তবু আমি চেয়েছিলাম তোমার স্মৃতিগুলো আগলে রাখতে। তোমার হাতে ছুঁয়ে থাকা সেই অনুভূতির উষ্ণতা, তোমার কণ্ঠে শোনা শেষ কথাগুলো, সব যেন আমার পৃথিবী। তুমি যদি কখনো ফিরে তাকাও, দেখবে আমি একাই দাঁড়িয়ে আছি সেই পুরনো পথের মোড়ে। তুমি ভুলে গেছো, কিন্তু আমি পারিনি, পারবও না। কারণ তোমার স্মৃতির সামান্য অংশ ভোলার আগেও মৃত্যু হোক আমার। এটাই তো ভালোবাসা, তাই না? এটাই তো সেই অবিশ্বাস্য অনুভূতি যা স্মৃতিকে বাস্তবের চেয়েও শক্তিশালী করে তোলে।